لا إله إلا الله.
কোনো ব্যক্তি ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের জন্য ভ্রমণে বের হয়, সেক্ষেত্রে কসরের নামাজের বিধান কি? ছয় মাসের জন্য কিংবা নির্দিষ্ট কিছু মাসের জন্য যদি ভ্রমণে চলে যান এবং সে একটা জায়গায় যদি আপনি থাকেন পুরো সময়টা, তাহলে সেখানে আপনি পুরো নামাজ পড়বেন, কসরের সুবিধা পাবেন না। আর যদি ছয় মাস ধরে বিভিন্ন জায়গায় আপনি ঘুরতে থাকেন, কোনো এক জায়গায় না থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি মুসাফির হিসেবে গণ্য হবে এবং কসরের নামাজ আপনার উপর প্রযোজ্য হবে। এমডি শাওন আপনি লিখেছেন, আমি একটা দোকানের কর্মচারী, মসজিদে নামাজের সময় দোকানের কাস্টমার থাকলে কি দোকানের কাস্টমার রেখে নামাজ আদায় করা যাবে? এতে কি দোকানের মহাজনের হক নষ্ট হবে? দেখুন, সময় হলে নামাজের ওয়াক্ত হলে নামাজ পড়তে হবে, এটা ফরজ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশ পালন করতে গিয়ে কারোর কোনো প্রকার অসুবিধা তৈরি হলেও সেটা আপনাকে করতেই হবে। তবে এ সমস্ত ক্ষেত্রে আগে ভাগে বলে নেওয়া ভালো যে আপনার মহাজন বা মালিক যিনি আছেন তিনি যেন আপনাকে এটা অ্যালাউ করেন। তিনি যদি অ্যালাউ না করেন তাহলে সেক্ষেত্রে আপনি অন্য চাকরি খুঁজবেন, কিন্তু অবশ্যই আপনাকে নামাজের সময় নামাজ পড়তে হবে। আর নামাজের সময় নামাজ পড়তে যাওয়ার কারণে আপনার মালিকের ক্ষতি সেটা ধর্তব্য হবে না। তবে হ্যাঁ, যদি কোনোভাবে মালিকের ক্ষতি না করে নামাজ পড়ার সুযোগ থাকে, যেমন একজন মসজিদে গিয়ে নামাজ পড়লেন একদিন, আরেকজন দোকানে দুজন মিলে জামাত করলেন, এভাবে পালাবদল করে করলেন, একটু আকপাস করে করলেন, অর্থাৎ এমনভাবে করলেন যে দোকানদারের ক্ষতি না হয় বা নামাজেরও অসুবিধা না হয়, তাহলে সেটা হবে সবচেয়ে উত্তম এবং দায়িত্বশীলতার কাজ। সাইদা ডালি আপনি লিখেছেন, আমি বোরকা পরে অফিস করি, কিন্তু অজুর জায়গাটা পুরুষ ও মহিলাদের একই জায়গায় হওয়ায় আমি হেজাবের উপর দিয়ে কানের পেছনে ও মাথা মাসে করি, আমার অজু হবে কিনা? হেজাবের ভিতর দিয়ে হাত ঢুকিয়ে আপনি মাথা মাসে করবেন, হেজাব মাথার উপরে থাকবে, ভিতর দিয়ে শুধু হাতটা দিয়ে আপনি মাথা মাসে করবেন। উপর দিয়ে করলে আপনার সে মাথা মাসে হবে না, অজু হবে না। আপনাকে ভেতর দিয়ে বা চুলের উপরে আপনাকে মাথা মাসে করতে হবে, অর্থাৎ পর্দার মধ্যেই থেকে আপনি করবেন যাতে পর্দাও হয় এবং আপনার মাথা মাসেও হয়ে যায়। হাসিনা আক্তার আপনি লিখেছেন, কসর নামাজ সম্পর্কে আমরা জানি পনেরো দিনের জন্য পঁয়তাল্লিশ মাইল দূরে গেলে কসর পড়তে হয়। আমার জানার বিষয়, আমার দেশ থেকে চোদ্দ বা পনেরো দিনের ওমরার প্যাকেজ সৌদি আরবে নেওয়া হয়। উল্লেখিত দিনের জন্য সৌদি আরবে গেলে কি পূর্ণ নামাজ আদায় করবো নাকি কসর আদায় করবো? সৌদি আরবে আপনি যখন যাবেন তখন নিশ্চয়ই সেখানে মক্কা এবং মদিনা দুই জায়গা মিলে চোদ্দ বা পনেরো দিন থাকবেন, তাহলে কোথাও আপনি কিন্তু টানা চোদ্দ বা পনেরো দিন থাকছেন না। এক। দ্বিতীয়ত হলো যে আপনি সেখানে যে যে প্যাকেজে যান না কেন, সাধারণত হজেও যদি যান তাহলে সেক্ষেত্রে আপনি একই জায়গায় এই পুরো সময়টা থাকছেন না, বরং আপনি সফরের উপরে থাকেন, বিধায় আপনি সেখানে মুসাফির হিসেবে গণ্য হবেন। তবে যদি আপনি সেখানে স্থানীয় ইমামের পিছনে নামাজ পড়েন তাহলে তো পুরো নামাজই পড়বেন যেভাবে ইমাম সাহেব পড়েন সেভাবে। আর যখন একাকী পড়বেন তখন আপনি কসর নামাজ পড়বেন, যেহেতু আপনি সেখানে মুসাফির হিসাবে গণ্য থাকছেন, আপনি কোনো মুকিম সেখানে হচ্ছেন না চোদ্দ বা পনেরো দিনের জন্য গেলে। নাজমুল ইসলাম আপনি লিখেছেন, কেউ যদি রিটার্ন টিকিট করে তিন চার দিনের জন্য কোথাও সফর করে, তবে ওই সফর স্থলে অবস্থাকালীন এবং যাওয়া আসার সময় রাস্তা নামাজ কিভাবে পড়বেন, কসর না পুরো নামাজ? তিন চার দিনের জন্য যদি সফরের দূরত্বে যান তাহলে তো তিনি যেখানে গেছেন সেখানেও <coughs> কসর পড়বেন, আর পথেও তিনি কসর করবেন। পথে কসরের বিষয়টা হলো যে আপনি আপনার যে ঠিকানা আছে, আপনার যে বাসা বা আপনার যে অবস্থানের জায়গা আছে, সেখান থেকে আপনি যখন আপনার যে একটা পূর্ণাঙ্গ সমাজ, আপনার নাগরিক সুবিধার জন্য যা দরকার, একটা সিটি কর্পোরেশন, একটা ইউনিয়ন পরিষদ, এর মধ্যে একজন নাগরিকের মোটামুটি মৌলিক প্রয়োজনগুলো তিনি পূরণ করতে পারেন। এই সীমানা যখন পেরিয়ে তিনি চলে যাবেন, তখন থেকে তার পুরো পথ জুড়ে, পুরো সফরের সময় জুড়ে তিনি কিন্তু কসরের সুবিধা পাবেন, কিন্তু তার এরিয়ার মধ্যে থেকে তিনি এই সুবিধাটা পাবেন না। বাসা থেকে বের হলেই তিনি সুবিধা পেয়ে যাচ্ছেন ব্যাপারটা এরকম না, তার এরিয়াটা ক্রস করলে তারপর তিনি এই সফরের সুবিধা ভোগ করবেন।
لا إله إلا الله.